আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাবো। আর প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি এক্স নোহা। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। এখানে আমরা দেখাচ্ছি দুই হাজার দুইয়ের মডেলের একটি এক্স নোহা। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন দুই হাজার সাত সালে, দুই হাজার সিসির গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে একটি সিএনজি সিলিন্ডারের অপশনও রয়েছে। পেপারস একদম নতুন আপ টু ডেট করা হয়েছে, খুবই ভালো কন্ডিশন। ব্ল্যাক কালারের এই দুইয়ের মডেল এক্স নোহা গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নিশান টিডা গাড়ি, আর অসাধারণ একটি গাড়ি বলবো। নিশান টিডা, নিশান ব্লুবার্ড একই ইঞ্জিনের হয়ে থাকে। পনেরোশো সিসির এই গাড়িটি ছয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো সালে। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার রয়েছে। এই চমৎকার নিশান টিডা এই গাড়িটির দাম চাচ্ছিলাম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে একটি নিশান ব্লুবার্ড সিলফি রয়েছে, যে গাড়িটিতে রয়েছে প্রজেকশন হেডলাইট। এটি সবচেয়ে হাই গ্রেডের এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটির ভিতরে fully biscuit colour interior, leather seat cover লাগানো রয়েছে এবং যেহেতু সবচেয়ে হাই গ্রেডের এই কারণে আমরা প্রজেকশন হেডলাইটও পেয়ে যাচ্ছি। দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, তেলে চালিত পনেরোশো সিসির নিশান ব্লুবার্ড সিলফি এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এখানে একটি পাঁচশো সেতি গাড়ি রয়েছে, এটি হচ্ছে সেভেন সিটের একটি প্রাইভেট কার। অসাধারণ একটি গাড়ি বলবো, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। আর যারা ফিজিক্যালি দেখবেন তাদের খুব ভালো লাগবে। যারা সাত সিটের পনেরোশো সিসির গাড়ি কিনতে চান তাদের জন্য পাঁচশো সেতি দুই হাজার নয়ের মডেল গাড়িটি বেস্ট হবে। পনেরোতে রেজিস্ট্রেশন করা, এলপিজি রয়েছে। সাত সিটের এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি রয়েছে। হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি দুই হাজার বারো মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেরো সালে। এই গাড়িটিতে সানরুফ রয়েছে, ভিতরে লেদার সিট কভার রয়েছে। আর এই হুন্দাই অ্যাসেন্ট ব্লুগুলো চোদ্দোশো সিসির হয়ে থাকে। পেপারসও লং টাইম আপডেট রয়েছে। আর এই বারো মডেলের অ্যাসেন্ট ব্লু গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে একটি চমৎকার রাশ গাড়ি রয়েছে, একজন ডক্টর সাহেব গাড়িটি ইউজ করেছেন। দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার দশের ডিসেম্বর মাসে, তার মানে এগারো থেকে গাড়িটি ইউজ হচ্ছে বলা যায়। অরিজিনাল তেলের গাড়ি, পনেরোশো সিসির এই চমৎকার রাশ গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।